পুজোর আগে স্কিনের ট্যান তুলে ফেলতে চাও, তাহলে এই ভিডিওটা তোমারই জন্য। মাত্র 5-6টি উপকরণ দিয়ে খুব ঘরোয়া পদ্ধতিতে তুমি সহজেই এই মিক্সারটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো চলো চটপট শুরু করে দিই। প্রথমে একটা পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ বেসন, তার মধ্যে 2 চামচ স্যান্ডেলউড পাউডার বা চন্দন গুঁড়ো, আর তার সাথে নিয়ে নিয়েছি 2 চামচ মতন মুলতানি মাটি পাউডার। এগুলো কিন্তু বাজারে মোটামুটি অ্যাভেলেবেল। তার মধ্যে আমি নিয়ে নিয়েছি 5টা কফির পাতা। ওই 2 টাকা দামের যে কফির পাতাগুলো পাওয়া যায় আমি সেগুলোই নিয়ে নিয়েছি। আমি 5টা পাতা ব্যবহার করেছি কারণ যাতে সমস্ত পরিমাণগুলো ঠিকঠাক থাকে। নিয়ে নিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে কিন্তু ভাঙানো হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, রান্নায় দেওয়ার মতন হলুদ গুঁড়ো নয়। আর তার সাথে নিয়েছি 1 চামচ মতো অরেঞ্জ পিল পাউডার। এগুলো মোটামুটি বাজারে অ্যাভেলেবেল আছে, তোমরা যে কোনো শপ থেকে কিনে নিতে পারো। এখন ভালো করে সমস্ত মিক্সারগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে উপকরণগুলোকে একটি চালনির সাহায্যে চেলে ব্যবহার করতে পারো। দেখতেই পাচ্ছ একটা সুন্দর আমি মিক্সার বানিয়ে নিয়েছি। এখন এই মিক্সারটাকে আমি একটি পরিষ্কার কাচের কৌটোর মধ্যে রেখে দেবো। এই মিক্সারটাকে তোমরা 1 থেকে 2 মাস পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারো। আর আমি নেক্সট ভিডিওতে দেখাবো এই মিক্সারটাকে আমি কিভাবে এবং কি কি উপকরণ দিয়ে আমাদের স্কিনের ওপর অ্যাপ্লাই করতে পারি এবং কিভাবে খুব চটজলদি আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।